আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আমি আপনাদেরকে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এইগুলো হচ্ছে অরিজিনাল গুলশা মাছের পোনা। তো গুলশা মাছ আমাদের দেশের একটি অতি পরিচিতি মাছ। তো বর্তমানে আমাদের দেশে যে কয়েক প্রকার catfish জাতীয় মাছ চাষ করা হয়, তো সে সকল catfish জাতীয় মাছের মধ্যে গুলশা মাছ অন্যতম একটি মাছ। গুলশা মাছ খেতে যেমন সুস্বাদু তেমনও রয়েছে নানান পুষ্টি উপাদান। গুলশা মাছ বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। আর এ মাছ বাজারে দামি থাকলেও চাষে খরচ খুবই কম। আপনারা একক অথবা মিশ্রভাবে যে কোনো মাছের সাথেই চাষ করতে পারবেন এই গুলশা মাছের পোনা। তো গুলশা মাছ আগে এক সময় আমাদের দেশের খাল, বিল, নদী, নালা ডুবাতে প্রচুর পরিমাণে পাওয়া গেলেও কিন্তু বর্তমান সময়ে আমাদের দেশে দেখা মিলছে চাষের মাছ হিসাবে। তো গুলশা মাছ আপনারা যদি চাষ করেন মাত্র 6 থেকে 7 মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন কয়েক ধরনের রুই জাতীয় মাছের পাশাপাশি। তো গুলশা মাছ খাবার নিয়ে কোনো প্রতিযোগিতা করে না। তো গুলশা মাছ সব স্তরের খাবারের ব্যবহার নিশ্চিত। আপনারা মৌসুমী পুকুর হোক বা যে কোনো জলাশয় গুলশা মাছ চাষের জন্য খুবই উপযোগী। কয়েক ধরনের রুই জাতীয় মাছের পাশাপাশি 6 থেকে 7 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। তো গুলশা মাছ যদি আপনারা চাষ করেন তাহলে প্রতি শতাংশে 1000 থেকে সর্বোচ্চ 1200 পিস মাছের পোনা মজুত করতে হবে। যদি আপনারা সব নিয়মকানুন মেনে গুলশা মাছ চাষ করতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে গুলশা মাছ চাষে অন্যান্য মাছের তুলনায় 2 থেকে 3 গুণ লাভবান হওয়া সম্ভব। তো সেজন্য আপনাদের দরকার মানসম্মত উন্নত জাতের পোনা। তো যারা উন্নত জাতের গুলশা মাছের পোনা ক্রয় করার জন্য আগ্রহী আছেন বা পোনা খুঁজতে আছেন, তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া টাইটেল অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন অথবা ভিডিওর দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে অক্সিজেনের প্যাকেটে অথবা অক্সিজেনের দামে করে বিক্রি করে থাকি। তো যারা আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ। আপনার চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও দেখে নিয়ে যেতে পারবেন এবং কি মাছের পোনা ভিডিও করে দেখে নেওয়ারও সুযোগ রয়েছে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।